ভীষণ ভালো লাগার একটি কারণ আছে। কারণটি হচ্ছে যে আমরা বাঙালির যারা কিংবা আমরা বাংলাদেশি যারা, আমরা কিন্তু পরিবারকে ভীষণ প্রাধান্য দিয়ে থাকি, আমরা সম্পর্ককে ভীষণ রকমের মূল্যায়ন করে থাকি। এবং বিপদ আপদ মানুষের জীবনে আসবে এবং সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার প্রক্রিয়া তখনই সহজ হয় যখন কিনা পরিবারের মানুষগুলো তার পাশে থাকে, তার সাথে থাকে। একজন মা ছেলের সম্পর্ক, একজন মা ছেলের পাশে দাঁড়ানো কিংবা একজন ছেলে তার মায়ের পাশে দাঁড়ানো, এই সম্পর্ক যে কতটা অটুট, কতটা মজবুত, এবং সেটা যে কোনোভাবে চাইলে কোনোভাবে, এমন একটা দুর্দান্ত বার্তা আছে এই গল্পটিতে। আর এই বার্তাটি আমার মনে হয় যখন দেখবেন আপনারা প্রত্যেকে খুব শক্তভাবে অনুভব করতে পারবেন। বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, jin three আপনাদের গল্প, আপনাদের ভালো লাগার গল্প, এবং যেভাবে ধারাবাহিকভাবে জিন ওয়ান জিন টু আপনাদের ভালোবাসা পেয়ে এসছে, ভালো লাগার কাজটুকু করে করে এসছে, এবার jin three সেক্ষেত্রেও ব্যতিক্রম হবে না। এবং আশা করছি আপনাদের আগের প্রত্যাশাগুলোকে ছাড়িয়ে যাবে এবং পুরো পরিবার নিয়ে আপনারা সকলে jin three উদযাপন করবেন। ধন্যবাদ।
নতুন চলচ্চিত্র সাথে ঈদ, হাততালি এত কম হলে আসলে জমে উঠছে না ঠিক মতো। আমরা জিন থ্রির জন্য সকলেই আমরা সজল ভাইয়ের কথা শোনার সময় একটা গানের কথা শুনলাম। গানের নামটা কি শুনতে পাচ্ছি না। গানের নামটা কন্যা। চমৎকার একটি গান, ইতিমধ্যে আমরা সকলেই দেখেছি, সকলেই শুনেছি গানটি। তো এই কন্যার কথাও আমরা একটু শুনতে চাই। আমি মাইক্রোফোনের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের কন্যা nusrat faria.